Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে বানাবো দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, mughlai recipe. ছোট বড় সবার পছন্দের একটি নাস্তা, বিকালের নাস্তা বা সকালের নাস্তা। বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারো। অনেক মজার একটি রেসিপি, ছোট বড় সবার পছন্দ হবে। এই রেসিপিটি তোমরা দশ মিনিটেই বানাতে পারবেন। এই রেসিপিটি দুর্দান্ত স্বাদের একটি নাস্তা রেসিপি। আশা করছি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওটি আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করি। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি। নেওয়ার পরে আমি এক কাপ ময়দা দিয়ে এই রেসিপিটি বানাবো। তোমরা চাইলে আটা দিয়েও এই রেসিপিটি বানাতে পারো। তারপরে আমি স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি একটু একটু করে পানি দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। এখানে আমার ডো বানানো হয়ে গেছে। এখানে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। রাখার পরে আমি আবারও ভালোভাবে মুথে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন একটা লিচি নিয়ে একটুখানি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে একটা লিচি বানিয়ে নেব। এখানে আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটুখানি আটা দিয়ে এটাকে ভালোভাবে পুরি সাইজের মতো বেলে নেব। এইভাবে এই রেসিপিটি বানালে দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি ভালোভাবে বেলে নেব, যাতে রুটিটা বেশি পাতলাও না হয়, বেশি ঘনও না হয়। এই পর্যায়ে আমার বেলানো হয়ে গেছে। এখানে আমি তিনটে বাউল নিয়েছি, এর উপরে আমি রুটিগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে আমি সবগুলো রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে হাত দিয়ে টিপে টিপে দিতে হবে। এখন আমি তিনটে রুটি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দেব। এইভাবে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে যদি বানা বাসায় একদিন দুর্দান্ত স্বাদের হবে। এ পর্যায়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে সব মশলা দিয়ে দিতে হবে, তাহলে খেতে অনেক মজার লাগবে।
এইভাবে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলা দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটা রুটি উপরে দিয়ে দেব। এইভাবে রুটিটা দিয়ে আবার হাত দিয়ে টিপে দিতে হবে, এইভাবে করে দিতে হবে। তারপরে বন্ধুরা এখানে আমি হাত দিয়ে এটাকে ছিঁড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, এইভাবে এটা তুলে দিতে হবে। এইভাবে আমি সব কটাকে বানিয়ে নিচ্ছি। এখন আমি এই আটাটা একটু রেখে দেব। এখানে আবার হাত দিয়ে ভালোভাবে টিপে টিপে দিতে হবে। এই পর্যায়ে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপের মতো তেল অ্যাড করে আমি তেলটাকে গরম করে নিয়েছি। গরম করার পরে আমি এই নাস্তাটিকে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসটা লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখতে যাবেন না, না হলে পুড়ে যেতে পারে। এইভাবে একটু সময় ধরে এটাকে ভালোভাবে ভেজে নেব। মাত্র আমার এখানে দু মিনিটের মতো লেগেছে। এইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব। আমার এখানে সব কটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে মুচমুচে অনেক মজার একটি রেসিপি। আশা করছি তোমাদের এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।
নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন।